আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton three piece collection. খুবই দারুণ এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই এত সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। এই গরমে কটন ড্রেসের কোনো জুড়ি নেই, আর তার যদি একটু কোয়ালিটি ফুল হয়, তার যদি একটু রিজনেবল প্রাইস হয়, তাহলে তার কথাই নেই। এই ধরনের থ্রি পিস আপনারা চাইলে কিন্তু বাহিরেও পরতে পারেন। এগুলো অনেক কমফোর্টেবল আর দেখতে অনেক সুন্দর। সো ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যাদের ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না প্লিজ প্লিজ। আর ফুল ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। আর আমার চ্যানেলে প্লিজ ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন, ম্যান্স, উইমেন্স, বেবি কালেকশন, এছাড়াও অন্যান্য আরও ঘর সাজানোর বিভিন্ন কালেকশনও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না প্লিজ, আমার চ্যানেলে ভিজিট করেন, আমার চ্যানেলে ভিজিট করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা সন্তুষ্ট হবেন। আর ভিউয়ার্স প্লিজ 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 আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যখনই আমার ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওটাই ক্লিক করেন একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমার ভিডিও লেন্থ কিন্তু বেশি না, জাস্ট হায়েস্ট দু মিনিট কি তিন মিনিট হয়। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।